আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আবারও আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলো আপনাদের বহুল প্রত্যাশিত সুপারস্টারের সেই বাল্বগুলি। এখানে হচ্ছে যে আপনারা ফাইভ ওয়াট এবং সেভেন ওয়াট দুইটা বাল্বই এখন আপাতত আমার কাছে পেয়ে যাবেন। এটা সুপারস্টারের বাল্ব। অনেকে আমাকে ফোন করেছিলেন যেন যদি সুপারস্টারের সেভেন ওয়াটের বাল্বগুলো আবার আমার হাতে আসে তাহলে যেন সবার কাছে খবরটা পৌঁছিয়ে দিই। তো তার জন্য আজকে ছোট্ট একটা ভিডিও তৈরি করা। তো এই হচ্ছে আমাদের সুপারস্টারের সেই বাল্বগুলি। এটা হচ্ছে আঠারো ইঞ্চি বাল্ব আর এটা হচ্ছে পনেরো ইঞ্চি। আঠারো ইঞ্চি যেটা, এটা হচ্ছে সুপারস্টারের ফাইভ ওয়াটের একটা বাল্ব। দেখেন এই হচ্ছে আমাদের বাল্ব। বাল্বের গায়ে এখানে লিখাই আছে যে superstar T eight D C বারো ভোল্ট ফাইভ ওয়াট। আমি যদি একটু কাছে থেকে দেখাই, দেখেন এখানে মেনশন করা আছে। আর এটার হিটসিনটাও ভালো। যেহেতু এটা ব্র্যান্ডের জিনিস, এটা নিয়ে আর বেশি কিছু বললাম না। আর এটা হচ্ছে এটা হচ্ছে সেভেন ওয়াটের একটা বাল্ব। আগে যে বাল্বগুলো ছিল ফাইভ ওয়াটের, এটার মধ্যে যে এখানে যে আপনারা অনেকেই বলেন যে এটা কানেকশন কিভাবে করবেন, দেখেন এইখানে দেওয়া আছে প্লাস এবং মাইনাস। এখান থেকে আপনারা প্লাস মাইনাস সিলেক্ট করে তারপর হচ্ছে কেবলটা কানেকশন করবেন। আর নিচে এই যে নাটটা ঘোরানোর পরে এটা ঢিলা হয়ে যায় এবং টাইট দিয়ে আপনারা এটা আপনাদের ব্যাটারির সাথে কানেক্ট করবেন। তো আর পরবর্তীতে যেটা আসছে এটার সাথে এইভাবে কানেক্টর দিয়ে দিছে। এটা সেভেন ওয়াটের নতুন বাল্ব বাজারে আসছে। তো এই হচ্ছে সেই বাল্বটা। এটা তো প্লাস মাইনাস আপনারা একটু দেখে চেক করে উল্টা লাগালেও এটা সমস্যা হয় না। যখন দেখবেন জ্বলে না তখন ঘুরিয়ে লাগাবেন, ঠিক হয়ে যাবে। যেখানে জ্বলে সেখানে এটা কানেকশন করে দিবেন। তো এবার আসেন যে আমি কেন সবসময় ব্র্যান্ডের যেই প্রোডাক্টগুলো এগুলো কেন সিলেক্ট করি, এটা আমি অবশ্য আপনাদেরকে আবারও প্রমাণ করে দেখাবো। কারণ অনেকেই হচ্ছে যে বাসার মধ্যে ছোট্ট একটা প্যাকেজ ইউজ করেন, ব্যাটারিটা ছোট থাকে বা লোডগুলো কম চালান, যার জন্যে হচ্ছে যে ওই আপনার স্টোরেজটা কম থাকার কারণে তারা হেভি লোডগুলো চালাতে পারে না। আর ব্র্যান্ডের এই সুপারস্টারের ছাড়া অন্য যে কম দামে যে লাইটগুলো পাওয়া যায় ওগুলো ব্যবহারের ক্ষেত্রে কি হয়, একটা লাইট আপনার পনেরো থেকে ষোলো ওয়াটের মতো কনজিউম করে ফেলে। স্টোরেজটা ছোটো থাকার কারণে তাড়াতাড়ি আপনাদের ব্যাটারির চার্জ শেষ হয়ে যায় এবং আপনাদের কন্ট্রোলার কি করে, আপনাদের এই যে লোডগুলো আছে এগুলা লো কাট করে লোডগুলোকে বন্ধ করে দেয়। তো তাদের জন্য যারা ছোট্ট প্যাকেজ বা কি বলে আপনাদের ব্যাটারিটা ছোটো, তাদের জন্য এই ব্র্যান্ডের জিনিসগুলো সবচাইতে উপযোগী। কেন উপযোগী এটা আমি প্রমাণ করে দেখাবো। কারণ এটা হচ্ছে ফাইভ ওয়াটের একটা বাল্ব, এটা হচ্ছে সেভেন সরি এটা হচ্ছে সেভেন ওয়াটের একটা বাল্ব। এই যে এখানে লেখা আছে, আমি যদি একটু দেখাই, দেখেন superstar T eight D C বারো ভোল্ট সেভেন ওয়াট, আর এটা হচ্ছে ফাইভ ওয়াটের একটা বাল্ব। তো দুইটা বাল্ব আমি লোড টেস্ট করে দেখাবো যে এখানে ফাইভ ওয়াট থেকে কত ওয়াট কনজিউম করে এবং সেভেন ওয়াট থেকে কত ওয়াট কনজিউম করে, কী জন্য আপনারা এটা ব্যবহার করবেন। তো আমি তার জন্য এটা ব্যাটারির সাথে কানেক্ট করি, কানেক্ট করে তারপর আমি আপনাদেরকে একটু চেক করে দেখাই। প্রথমে আমাদের সেভেন ওয়াটের যে বাল্বটা ছিল এটা আমরা একটা ব্যাটারির সাথে প্রথম কানেক্ট করেছি লোড মিটার, এবং লোড মিটারের লোডের যে প্রান্ত আছে তার সাথে হচ্ছে এই বাল্বটাকে কানেক্ট করে দিছি। এখন আমরা দেখব যে এখান থেকে কত ওয়াট কনজিউম করে। আমি যদি একটু কাছে নিয়ে আসি, দেখেন সেভেন ওয়াটের একটা বাল্ব এখান থেকে seven point three watt consume করতেছে। একটু সেভেনের পরে পয়েন্ট ওয়ান টু এটা আপ ডাউন হয়, এটা কোনো বিষয় না। তো সেভেন পয়েন্ট টু বা সেভেন পয়েন্ট ওয়ান থ্রি এর ভিতরে আপ ডাউন করতেছে। এখানে যদি একটা নর্মাল ব্র্যান্ডের কোনো লাইট হইতো অবশ্যই এটা পনেরো থেকে ষোলো ওয়াটের মতো কনজিউম করতো, আরও বেশিও করে, একটু কম বেশি হতে পারে। তো আপনি যদি এরকম একটা লাইট ব্যবহার করেন, দেখেন এটা আলোর পরিমাণ অনেক বেশি, ক্যামেরাতে বোঝা যায় না। একটা নন ব্র্যান্ডে একটা লাইট যে পরিমাণ এনার্জি লস করে সে এনার্জি দিয়ে এরকম দুইটা লাইট ব্যবহার করতে পারবেন, যেটা আপনার জন্য অনেক ভালো। এই জন্যেই ছোটো প্যাকেজগুলোতে ব্র্যান্ডের লাইটগুলো ব্যবহার করা সবচাইতে বুদ্ধিমানের কাজ। ঠিক আছে, দেখেন seven point two one three এর ভিতরে আপ ডাউন করতেছে, হয়তো একটা সময় একুরেট সেভেন ওয়াটে চলে আসবে। এই যে সেভেন ওয়াটে চলে আসতেছে। তো এটা বেশি ওয়াট কনজিউম করার কোনো কারণ নেই। এটা খুলে ফাইভ ওয়াটের যে বাল্বটা আছে এটা এই লোড মিটারের সাথে কানেক্ট করে এটাও লোড টেস্ট করে আমি আপনাদেরকে দেখাবো যে ওইটাতে কত ওয়াট কনজিউম করে। এই যে দেখেন এখন এখন কিন্তু এটা সেভেন ওয়াট বা সেভেন পয়েন্ট ওয়ান বা সেভেন ওয়াটে চলে আসছে, একেবারে একুরেট বলা যায়। ঠিক আছে, তো আমি ওই লাইটটা কানেক্ট করে তারপর আসতেছি। এখন আমি ফাইভ ওয়াটের যে বাল্বটা ছিল ওইটা লোড মিটারের সাথে কানেক্ট করে দিয়েছি। এখন সেই বাল্বটা জ্বলতেছে। আমি ভিডিও শর্ট করার জন্যে এটা কানেক্ট করে তারপর আসছি, কানেক্ট অপশনটা আর দেখালাম না। দেখেন এই পাশে হচ্ছে ব্যাটারি সোর্স প্রান্ত আর এই পাশে হচ্ছে লোড। লোড প্রান্তের সাথে আমি লোডটাকে কানেক্ট করে দিয়েছি। এখন দেখেন এখান থেকে ফোর পয়েন্ট এইট বা ফোর পয়েন্ট নাইন ওরকম একটা ওয়াট কনজিউম করতেছে, যেটা পাঁচ ওয়াটের চাইতে কম, বেশি না। কিন্তু আলোর পরিমাণ যথেষ্ট পরিমাণে ব্রাইট। এটা হয়তো ক্যামেরাতে আপনারা বুঝতে পারবেন না, যখন নিজে নিয়ে একটা বাসায় ব্যবহার করবেন তখন আপনারা বুঝতে পারবেন। তো আপনারা এই জন্যই বলি যে আপনারা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ব্যবহার করলে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যে এখান থেকে আপনারা যে ওয়াটটা, এটা একুরেট একটা ওয়াট কনজিউম করবে এবং আলোটাও বেশি পাবেন। আর তার পাশাপাশি পাচ্ছেন হচ্ছে তিন বছরের একটা অফিসিয়াল ওয়ারেন্টি। ওয়ারেন্টি হয় না, এটা গ্যারান্টি বলা হয়। এটা সমস্যা হলে চেঞ্জ করে দিবে। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিঃসন্দেহে নিতে পারেন, কারণ এগুলা কোয়ালিটি এবং গুণগত মান অনেক ভালো। আর আরেকটা বিশেষ কথা হচ্ছে যে এই প্রোডাক্টগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, অনেক চাহিদা থাকার কারণে এই প্রোডাক্টগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যাদের প্রয়োজন পড়ে দ্রুত যোগাযোগ করবেন। আপাতত আমার কাছে মোটামুটি বৃহৎ আকারে আছে বলতে পারি, কতক্ষণ দিতে পারবো জানি না, শেষ হয়ে গেলে তো আবার পাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আপনারা যদি এই লাইটগুলো ব্যবহার করেন তাহলে আপনাদের এনার্জি অনেকটা সেভ হবে। এগুলো সব পরিবেশ বান্ধব এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো সবসময় পাওয়া না যাওয়ার কারণে এটার প্রাইসটা একটু বেশি, অন্য অন্য প্রোডাক্টের তুলনায় এটা প্রাইসটা একটু বেশি। তো যাদের দরকার পড়ে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি প্রোডাক্ট পাঠিয়ে দেবো যতক্ষণ পর্যন্ত আমার হাতে আছে। তো সবার উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা, অনেকেই জানে না বা অনেকেই বলেছিলেন আমাকে যেন প্রোডাক্টটা হাতে পেয়ে ফোন দিয়ে জানিয়ে দিই। আসলে ভাই কিছু মনে করবেন না, কারণ সব সবার আসলে নাম্বার কিংবা ইয়ে মনে রাখা সম্ভব হয় না, তাই ভিডিও আকারে তুলে ধরলাম যাতে আপনারা উপকৃত হতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন সে কামনাই করছি। আল্লাহ হাফেজ।